হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shana's kitchen and vlog. আর আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে পটল আলু চিংড়ি মাছের তরকারি। তো একটু অন্য স্টাইলে, বিয়েবাড়ির স্টাইলে আর কি করব। তো চলো সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। তো পটল আলুগুলো দেখো, এখানে একদম সব ছিলকা ছাড়িয়ে সব কিছু ডুমো ডুমো করে কেটে নিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এখন একটা কড়াই বসালাম। কড়াটা একটু গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেল দিলাম। তেল দেওয়ার পর আলুগুলো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে করে একদম আলুগুলো একটু হালকা ব্রাউন কালারের হয়েছে, আমি তারপরে আলুগুলোকে আস্তে আস্তে তুলে নিলাম। এমনি করে করে আমি পটলটাও ভেজে নেব। পটলটাও একটু বেশি করে ভাজবো, কারণ হচ্ছে তাহলে একটুখানি নরম থাকবে। বেশি ভাজলে পরে কিন্তু বেশিক্ষণ আর ফোটাতে হবে না। তো দেখো এখানে পটলটাও আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তারপরে আমি এদিকে কিন্তু আমি চিংড়ি মাছটাও ভাজবো। চিংড়ি মাছ হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। পটলটা ভাজা হয়ে গেলেই চিংড়ি মাছটা ছেড়ে দেব। এই তরকারি তোমরা একবার ঘরে বানিয়ে দেখো, দারুণ টেস্ট হয়েছে। আর এবারে দেখো আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ এখানে এক এক করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, বেশি ডিপলি ফ্রাই করব না। হালকা করে একটুখানি কালার আসবে, আসলেই কিন্তু আমি তুলে নেবো। দেখতেই পেলে বেশিক্ষণ আমি ভাজিনি। এবারে হচ্ছে মশলা কিন্তু আমার রেডি করাই আছে, শুধু এবার এক এক করে করব আর তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর এখানে ফোড়ন দিলাম, হচ্ছে তোমার গরম মশলা দিলাম, গোটা গরম মশলা, এখানে একটু এলাচ দিলাম, দারচিনি দিলাম, ব্যাস আর কিছুই না। আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ করা পেঁয়াজ কুচি করা এটা তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা ব্রাউন কালার হবে, বেশি কিন্তু পোড়াবে না, তাহলে কিন্তু মানে কালার কালারটাও অন্যরকম হয়ে যাবে, কালচে টাইপের, আর তোমার খেতেও বেশি টেস্ট লাগবে না। তো হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটা কিন্তু আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ সামান্য আমি লঙ্কার গুঁড়ো দেব। জিরে গুঁড়ো দিলাম এখন, এবার দেব ধনে গুঁড়ো। তারপরে সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের স্বাদ অনুযায়ী, যারা একটুখানি ঝাল বেশি খাও তারা কিন্তু একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারো, বেশ আরও সুন্দর লাগবে আর দেখতেও সুন্দর লাগবে তরকারিটা। আমি এখানে কাঁচা লঙ্কা দিইনি, কারণ বাচ্চাকে খাওয়াবো, ওই কারণে আমি কাঁচা লঙ্কা দিইনি, যতটা পারছি হালকার মধ্যে করার। তো দেখো এখানে আমি এক এক করে সব দিয়ে দিলাম, টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর এখানে দেখো আমি একটু তেলটা যেই উঠে এসেছে আমি কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। এটার মধ্যে রয়েছে তোমার চালমগজ বাটা আর রয়েছে পোস্ত বাটা। এই পটল আলুর তরকারিতে তোমরা যদি এই দুটো জিনিস দাও, তরকারিটা মানে জাস্ট অসাধারণ খেতে লাগে। তো দেখো এখানে আমি মশলাগুলো দেখতেই পাচ্ছ পুরো কষিয়ে নিলাম। এই যে দেখো এখন তেল ছাড়ছে মশলা থেকে। আর একটু নাড়াচাড়া করে আমি এখানে ভেজে রাখা পটল, আলু, চিংড়ি মাছ সব একসাথে দিয়ে দেবো। এই যে দেখো, তো দিয়ে দেওয়ার পরে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখবে একটুখানি সামান্য জল দেবে, মানে বেশি জল দেবে না, তাহলে কিন্তু মানে সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটুখানি জল দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি সামান্য এক কাপের মতো একটু জল ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব। রেখে দেওয়ার দশ পনেরো মিনিট পর এসে দেখব। তো দেখো দশ পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি এখানে, তোমরা কিন্তু থেকে থেকে কিন্তু দেখবে যে মশলাটা লেগে যাচ্ছে কিনা কড়ায়, আমিও কিন্তু থেকে থেকেই দেখেছি। তো দেখো এখানে ভালো মতো আমার আলু পটল দুটোই সিদ্ধ হয়ে গেছে আর তরকারিও আমার কমপ্লিট। তো সবার শেষে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ঘি। ব্যাস আমার রেডি হয়ে গেল পটল আলু চিংড়ি মাছের তরকারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর আমার সাথে যুক্ত থেকো।